আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা কোরবানির মাংসগুলা কালা বোনা করব। বাবা, আগে কষে নিয়েছিলেন নাকি?
হ্যাঁ,
দেখেন কালা বোনা করতেছে,
এখন বাইরে ভেজে খেয়ে দেব।
ভেজে ভেজে খালি কালা বোনা করবো না।
হ্যাঁ
ওইখানে আছে দেখেন কালা বোনা, তো সেই স্বাদ লাগা আমার কাছে। এমনিতেই কোরবানির মাংস সেইরকম স্বাদ, আল্লাহ স্বাদ বাড়িয়ে দিছে, তার মধ্যে আপনার কালা বোনা করতেছে। বাপরে বা, কিরম যে টেস্ট লাগবো! খালি শুধু মাংসই না, আর কিছু না। না
হ্যাঁ,
বাবা, দেখেন কালা বোনা রে ভাই। এর মধ্যে আমরা অন্য কোনো মানে যেমনি হোটেলে আপনার এই যে কালা বোনা করবার নাকি এক্সট্রা মশলা ব্যবহার করে, মানে কালো করবার নাকি, এমনি কিন্তু না। আঙ্গুর ডাইরেক্ট আপনার মাংসগুলো আগে কষে নিছে, কষানোর পরে মাংসটা জমছে, জমার পরে আপনার আবেদা ডাইরেক্ট যে সর্ষের তেল দিয়ে ডাইরেক্ট আপনার খালি মানে কালা কালা বোনা করতেছে।
বাইরে ভেজে নিতেছি।
এটা হলো আপনার পিওর কালা বোনা। আর হোটেলে বা অন্য জায়গায় দেখবেন যে এই কিবা একটা কালার দিয়ে অল্পতেই মাংসগুলা মানে কালার বানায়, মানে কালা হয়ে যায়, ওটা কালা বোনা। অ্যাকচুয়ালি ওটা কালা বোনা না, আমি যেটা বুঝি আর কি, যেটা আপনার হয়তো পিওর মশলা দিয়ে আর পিওর আপনার মাংস লাগবো, যাতে আপনার কোনো মাংসই না হয়। মাংসটা প্রথমে আগে ভুনা করে রাখবো, ভুনা করে তারপরে হয়তো মাংসটা জমার পরে তারপরে আপনি তেল দিয়ে ভাজবেন, ওটাই হলো কালা বোনা। এই দেখেন
এরকম করে তুলে আর কি মাংসটা নষ্ট হয় না,
নষ্ট হবো না, আর আপনার কালা বোনাটা খুব সুন্দর হবো,
খাইতে স্বাদ লাগে।
খাইতে পুরো টেস্টি হয়, খুব সুন্দর হয়। তো কুরবানির গোস্ত আলহামদুলিল্লাহ আল্লাহ আঙ্গো কুরবানির গোস্ত মেলা খেলে দিছে আপনাকে দোয়া এবং ভালোবাসায়। তো প্রিয় দর্শক, কুরবানির গোস্ত আপনার কেরা কিরম খাইলেন কমেন্ট বক্সে লিখপান। তো আমাকে সুন্দর সুন্দর আঙ্গ চ্যানেলে রেসিপি আসতেছে, তো আপনারা সবাই দেখে যাবেন নিয়মিত, আমরা অনেক ভালো হবো। তো আজকে হলো আপনার ঈদের কয়দিন গেল আবেদা?
আজকে দুই দিন,
তো ঈদ যাবার আজকে দুই দিন। তো আলহামদুলিল্লাহ
আজকে সোমবার শনিবারে ঈদ গেছে,
আঙ্গ এবারকার ঈদ আঙ্গ ঘোরাফেরা কিছু করা হইলো না, খালি শুধুমাত্র বাড়িতেই থাকলাম। ভাবছিলাম শ্বশুরবাড়ি বা হয়তো কিংবা পার্কে টার্কে বা আবেদার একটু ঘুরতে যাব, কিন্তু যাই হলাম না। আর যেটা গরম ছাড়ছে ভাই, এই গরমে আপনি
দোয়াই বেড়ায় জানা।
দোয়াই বেড়ানি জানা, ওই দোয়াই বেড়াইলেও আপনার খুব কষ্ট।
খুব কষ্ট। আপনার শরীরে যদি কাপড় না রাখান যায় তাহলে ওই ঘোরাফেরা করা থেকে বাড়িতে বসে থাকাই ভালো না।
হ্যাঁ
আর কোরবানির গোস্ত খাইলে আপনারা জানেনই যে একটু গরম বেশি ধরে। এই দেখেন আঙ্গ কালা বোনার কালার অলরেডি চলে আইতেছে। দেখেন এই যে কি একটা সুন্দর কালার আছে, দেখেন মজাদার কালার, দেখে একবার লোভ লাগে যায় না দাদা?
হ্যাঁ।
মাশাআল্লাহ খুব সুন্দর। তার মধ্যে মাটির চুলায় রান্না হচ্ছে একদম। আবেদা তোমার ঈদ কিরম কাটলো কও?
কি আমার কাছে খুব ভালো লাগলো,
ঈদ কিরম কাটলো? ঈদ
ভালোভাবে কাটছে আলহামদুলিল্লাহ।
আমার তো দেখে লোভ লাগতেছে না, আমাকে এক পিস খাই,
খাই
এক পিস আমার দাও কোন দাম দেয়। তো প্রিয় দর্শক এক পিস কালাভুনা আমাকে টেস্ট করি, এক পিস শুধুমাত্র, বেশি না। বা বা সাবেদার কাঁসায় পড়ছে দেখেন, দেখি ও বাস বাস এনে লাগিয়ে দাও, এক পিস টেস্ট করি। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমাদের বোনা হচ্ছে কালা বোনা। হুম হুম কি স্বাদ,
নামাই,
কালা বোনা হয়ে গেল দেখেন। তার নিচে যে কড়া দিন লাগে ধরছে। আপনারা আবার কবেন যে ভাই এটা কি কালা বোনা হইলো? এই কালা বোনা খাই দেখেন, খালি আপনার যে হোটেলে যেটা আপনার কালার দিয়ে যে কালা করে যে আপনাকে খিলায় ওটা ভাবেন যে আপনার কালা বোনা, আসলে ওটা কালা বোনা না, ওটা আপনার কাছ থেকে ফাঁকি দেয়। এটা আমরা চাইলে কালার করে কালা বোনা আপনাকে দুই মিনিটের ভিতরে করে দেখাইতে পারি। কালার হয়ে যে কালা বোনা ওটা মিশা কথা।
ঠক দে।
হুম এটু করাবো। কিরম লাগতেছে আবেদা?
গরম লাগতেছে আর কি লাগবো, অস্থির
মাটির চুলা তো,
গরমটা বেশি।
আর বাইরে আপনার প্রচুর পরিমাণে রোদ উঠছে। আবেদা নিয়ে খেয়ে বেরো করে বেড়ে গেল তাড়াতাড়ি। তেল দাও ঠিক মতো, বাস বাস দাও দাও মাংস দাও।
বা বেশি হলো না এটাই। এটি দেখেন কালার কীরকম এখন, একদম নর্মাল কালার। বোনা করার পরে মানে খালি তেল আর কিছু না, কালা বোনার মধ্যে খালি তেল দিবেন আর কিছু না। আগে আপনার মাংস যত আপনার ময় মশলা আছে সব কিছু দিয়ে কষে নেবেন। কষে নেওয়ার পরে ওই মাংসের ঝোলটুকু আপনার শুকিয়ে ফেলাবেন কষাতে কষাতে, ঝোল থাকবো না। তারপরে আপনার খালি তেল দিয়ে খালি ভাজবেন। তো হোটেলে আপনার এই সিস্টেম করে রান্না করে, কিন্তু আপনার এই যে খালি এই কালার দেয়, ওই জন্য কালা হয়ে যায়, কালা কুসকুস হয়ে যায়।
কালার দেয়
মেন স্বাদ আপনার ওই যে ওই তেলের মধ্যে আর কিছু না। আর পরিমাণ মতো মশলা দিবেন, যেটা আপনারা বাড়িতে হইতে যাওয়া যাওয়া করে আপনারা গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজ দেন যাবো না, পেঁয়াজ কম করে দেন দেবো দেন রাখবো। পেঁয়াজ বেশি করে দিলে কিন্তু স্বাদ হবো না, মিডা মিডাবো।
আর গন্ধ ওটার ভাব থাকে।
হ্যাঁ, ওই জন্যে আপনার কালা বোনার প্রসেসটা এইভাবে, কিন্তু খালি আপনার আমরা কালার দিই নাই আর কি। আমাকে যেহেতু ন্যাচারাল কালার আইতেছে মাংসতে, ওইটি যথেষ্ট।
এটা অরিজিনাল কালার।
হ্যাঁ, আমরা তার বেশ পান নাকি না, আমরা ধরেন যে খালি খাইবেন নাকি, ওই জন্য যেটা যেভাবে স্বাদ লাগে ওইভাবেই আর কি কালা বোনাই। দেখেন কোরবানির মাংস দিয়ে কালা বোনা হচ্ছে, অসাধারণ একটা রেসিপি, খুব সুন্দর রেসিপি। তো আলহামদুলিল্লাহ আঙ্গ এবারকার ঈদ ভালোভাবে কাটছে, সুন্দরভাবে কাটছে। তো মাংস সুন্দরভাবে আঙ্গ আল্লাহ খিলাইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক করবেন। তো আজকের নিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আবেদার যেটা গরম ধরছে দেখেন।
গরম গাইমা গেতেছি।